হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি বর্তমানে আছি একটা জালের দোকান। এই জায়গাটা হলো মিরাট ইউনিয়নের। চাচা, এই জায়গার নাম কি?
আতাইকুলা দক্ষিণ পাড়া।
আতাইকুলা দক্ষিণ পাড়া। এখানে এই চাচার কাছে বিভিন্ন ধরনের খেউ জাল বলা হয় যাকে, ঝাঁকি জালও অনেকে বলে। এই জাল অনেক রকমের আছে, আপনার চাইলে এখান থেকে নিতে পারেন। খুব সুন্দর সাগর সুতার জাল এখানে পাবেন, চিকন সুতা, কারেন্টের জালের সুতা, বিভিন্ন কোয়ালিটির সুতা এখানে পাবেন। অনেক ফাঁসের জাল, আপনারা যে কোনো ধরনের ফাঁসের জাল নিতে পারেন। এই চাচা সবসময় থাকে, অনেক সুন্দর কারিগর, ওনার হাতের কাজ খুব সুন্দর। এই যে দেখুন জালের কাজ করতেছে। তো এখান থেকে অনেকে জাল নিয়ে যায়, আমি খবর পেয়ে আসলাম। তো জালগুলো নিখুঁত সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন। মিরাট ইউনিয়নের আতাইকুলা গ্রামে দক্ষিণ পাড়া, না?
হ্যাঁ,
দক্ষিণ পাড়া। এই চাচা সবসময় এখানে থাকে। ওনার দোকানের এই ইয়ার নাম কি, প্যাডের নাম কি দেওয়া আছে? দোকানের নামটা কি দেওয়া আছে?
মৎস্য।
এই যে ওনার হলো ইয়ে, এখানে দেওয়া আছে রাজু মৎস্য জাল এন্টারপ্রাইজ। ওনাদের নাম্বার দেওয়া আছে, আমি ডিসক্রিপশনে ওনাদের নাম্বারটা দিয়ে দিব। এই যে এখানে নাম্বার। তো আপনারা যারা হাতের জাল, মেশিনের জাল, বিভিন্ন জাল নিতে চান মাছ ধরার জন্যে, চাচার দোকানে আসলে আপনারা সুন্দর সুন্দর জাল পাবেন। এখান থেকে অনেকে জাল নিয়ে, যে সামনে সুইচ গেট আছে, অনেকে এখানে মাছ ধরে। যাওয়া আসার পথে অনেক ক্রেতা আসে, পছন্দ করে জাল নেয়। তা আমিও জাল নেওয়ার জন্যেই মূলত আসছি, দেখে পছন্দ করে জাল এখান থেকে নিব। তো আপনারা জাল নিতে চাইলে চাচার কাছে আসবেন, এখানে সুলভ মূল্যে পাওয়া যাবে বিভিন্ন কোয়ালিটির জাল। তো বন্ধুরা, যাদের জাল প্রয়োজন অবশ্যই এখানে আসবেন, এই চাচার সাথে যোগাযোগ করবেন, ভালো জাল নিয়ে যাবেন।